1996 সালে জুন মাসের এক মেঘলা দিনে লর্ডসের মাঠে ব্যাট নিয়ে নেমেছিলেন এক বঙ্গ সন্তান। ক্রিকেটার থেকে অধিনায়ক হয়ে বোর্ড প্রকাশক ভারতীয় ক্রিকেটে একটা অধ্যায় রচনা করেছেন Sourav Ganguly. 13 বছর ভারতীয় দলের জার্সিতে খেলেছেন, 5 বছরের বেশি সময় অধিনায়কত্ব করেছেন। 52তম জন্মদিনে ক্রিকেটার এবং অধিনায়ক সৌরভের রেকর্ডগুলি আরও একবার ফিরে দেখা যাক। একদিনের বিশ্বকাপে ব্যক্তিগত সর্বোচ্চ রানের স্কোর এখনও সৌরভেরই দখলে। 1999 সালে ইংল্যান্ডের টনটনে শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচে 183 রানে ইনিংস খেলেছিলেন সৌরভ। এটাই এখনো পর্যন্ত কোনো ভারতীয় ক্রিকেটারের একদিনের বিশ্বকাপে ব্যক্তিগত সর্বোচ্চ রান। একদিনের ক্রিকেটে টানা 4 ম্যাচে সেরা ক্রিকেটার হওয়ার রেকর্ড সৌরভের দখলে। 1997 সালে টরেন্টোতে পাকিস্তানের বিরুদ্ধে সিরিজের পর, অর্থাৎ পরপর 4টি খেলায় ম্যান অব the ম্যাচের পুরস্কার জেতেন সৌরভ। এই রেকর্ড এখনও অক্ষত ক্রিকেট বিশ্বে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে সর্বোচ্চ রান করা নিরিখে এখনও ভারতীয়দের মধ্যে শীর্ষেই আছেন সৌরভ। 2000 সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 117 রান করেছিলেন দাদা। এই রেকর্ড এখনো পর্যন্ত কোনো ভারতীয় ভাঙতে পারেননি। বিশ্বকাপে সর্বোচ্চ রানের পার্টনারশিপের নজির রয়েছে সৌরভ ও দ্রাবিড়ের। 1999 সালে একদিনের বিশ্বকাপে ইংল্যান্ডের টন্টনে শ্রীলঙ্কার বিরুদ্ধে ম্যাচে 318 রানের পার্টনারশিপে গড়েন সৌরভ রাহুল। এটাই বিশ্বকাপে কোনো ভারতীয় জুটির সর্বোচ্চ এবং বিশ্বের মধ্যে দ্বিতীয়। সচিন তেন্ডুলকারের সঙ্গে জুটি করে একদিনের ক্রিকেটে ওপেনিং জুটিতে সর্বোচ্চ রান করেন সৌরভ। সচিন সৌরভের ওপেনিং জুটি একদিনের ক্রিকেটে একটা ইতিহাস সৃষ্টি করে। 176 ইনিংসে এই জুটি রান করেছে 8227। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বোচ্চ রান করার নজির রয়েছে সৌরভের। ভারতীয় বা হাতি ব্যাটারদের মধ্যে টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর করার নজির সৌরভের দখলে। 2007 সালে বেঙ্গালুরুতে পাকিস্তানের বিরুদ্ধে 239 রান করেন সৌরভ। এটাই টেস্টে কোনো ভারতীয় বা হাতি ব্যাটারের সর্বোচ্চ রান। সৌরভই একমাত্র ভারত অধিনায়ক যিনি পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজ জিতেছেন। 2004 সালে তার অধিনায়কত্বেই পাকিস্তানের মাটিতে ভারতীয় দল টেস্ট সিরিজে 2-1 ফলে জয় পায়।